নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে অজিত দোভালের সাথে বৈঠকের ছদিন পরেই কাতারের দোহায় উপস্থিত হয়েছেন। ঠিক কি কারণে কাতারের দোহায় এত ঘন ঘন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যান সেটা জানা না গেলেও, বিস্তারিতভাবে কখনোই তার অফিসিয়াল শিডিউলে সেটার বর্ণনা না থাকলেও খলিলুর রহমান সেই এপ্রিলে দায়িত্ব পাওয়ার পর থেকে এই সাত মাসে অন্তত চারবার আনুষ্ঠানিক সফরে দোহা বা কাতারের রাজধানী দোহায় গিয়ে উপস্থিত হয়েছেন। দোহাকে এখন পৃথিবীর রাজনৈতিক একটি রাজধানী হিসেবে বর্ণনা করা হয় এর মধ্যস্থতার গুণপনার জন্য, কারণ দোহা গত দু দশক ধরে আমেরিকার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের এক ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়েছে এবং বিশ্ব দরবারে নিজেকে মধ্যস্থকের ভূমিকায়, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মধ্যস্থকের, দক্ষ মধ্যস্থকের ভূমিকায় নিজেকে প্রমাণ করেছে। এবং কাতারের রাজধানী দোহায় সাধারণভাবেই মার্কিন কর্মকর্তাদের ব্যাপক উপস্থিতি থাকে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই শহরটিকে পছন্দ করে। তাদের এশিয়া মধ্যপ্রাচ্যের যেসব দেশে নানা রকম সংকট নিরসনের জন্য নানা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করা দরকার, যেসব বৈঠক সাধারণভাবে তারা অন্য কোথাও নিয়ে গিয়ে বা ওই দেশগুলোতেই করবার অনেক সময় পরিস্থিতি থাকে না কিংবা গোপনীয়তার কারণে করতে চান না, সেক্ষেত্রেও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম পছন্দ এই শহর দোহা। কাজেই খলিলুর রহমান এপ্রিলে যখন নিয়োগ পেলেন এবং নিয়োগ পাওয়ার পর থেকেই যখন তার মার্কিন ঘনিষ্ঠতার কথা হচ্ছিল, তখন থেকেই এটা একটা ওপেন সিক্রেটের মতো যে খলিলুর রহমান নিয়মিত দোহায় যান, কিংবা দোহায় ইউনূস সরকার আসবার পর থেকে শীর্ষ মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ শীর্ষস্থানীয় নানা কর্মকর্তাদের যে ঘন ঘন সফর, তার একটা বিশেষ কারণ হিসেবে দেখা হয় সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা সরাসরি ইউনূস সরকারের প্রতি তাদের যে পরামর্শ সেগুলো সরকারকে দিয়ে থাকেন। দেখেন, ডক্টর ইউনূসকে বা এই ইউনূস সরকারকে বিশেষভাবে কাতার পছন্দ করে বা কাতারের যে আমির Sheikh Tamim bin Hamad Al Thani কোন রকম পাত্তা দেন বা গুরুত্বের সঙ্গে দেখেন সেটা ভাববার সুযোগ শেষ হয়ে যায় যখন গত এপ্রিলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে তিনি অন্য সবগুলো দেশেও কোনো সম্মেলনের দাওয়াত পেলেই ছুটে গেছেন, ঠিক তেমনি কাতারেও ছুটে গিয়েছিলেন। কাতারের রাজধানী দোহাতেও তিনি ছুটে গিয়েছিলেন আর্থনা সম্মেলন নামে একটা সম্মেলনে যোগ দিতে, এবং চার দিনের রাষ্ট্রীয় সফরে যাওয়ার আগে এবং ওখানে গিয়েও বারবার তার প্রেস টিমের তরফে, তার দলের তরফে এই ঘোষণা দেওয়া হচ্ছিল যে তার নাকি কাতারের আমিরের সঙ্গে বৈঠক হবে সেখানে। কিন্তু শেষ পর্যন্ত ডক্টর ইউনূসকে কাতারের আমিরের মায়ের সঙ্গে, মানে কাতারের আমিরের দেখা না পেরে কাতারের আমিরের মায়ের সঙ্গে দেখা করেই কাতারের রাষ্ট্রীয় সফর শেষ করতে হয়েছে। কাজেই কাতার সরকারের কোনো বিশেষ বন্ধুত্ব বা বিশেষ কোনো আগ্রহ বাংলাদেশ সরকারের প্রতি আছে দেখে খলিলুর রহমান বারবার কাতার যান সেটা ভাববার কোনো কারণ নাই। সরাসরি সেখানে তিনি যান মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বিভিন্ন পরামর্শ গ্রহণ করতে। এবার তিনি যখন অজিত দোভালের সঙ্গে দিল্লিতে বৈঠক সেরে আসবার ছদিনের মাথাতেই দোহায় রওনা হয়েছেন, তখনই এই নিয়ে কৌতূহলের সৃষ্টি হয়েছিল যে, কারণ আমি আপনাদের জানিয়েছিলাম যে অজিত দোভাল এবং খলিলুর রহমান দুই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যকার সেই বৈঠকের দ্বিতীয় অংশে দিল্লিতে এসে সেখানে যোগ দিয়েছিলেন দিল্লির মার্কিন দূতাবাসের অত্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং তাদের সামনেই সেখানে অজিত দোভাল বাংলাদেশে যে ধর্মীয় চরমপন্থার উত্থান ঘটেছে এবং যেভাবে সরকারি একরকমের পৃষ্ঠপোষকতা এবং সরকারের কোনো বাধা ছাড়া সেখানে জঙ্গিবাদের উত্থান ঘটছে, পাকিস্তান থেকেও বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা এসে বাংলাদেশে নানা রকম বৈঠক করছেন, ভারতের অভিযোগ নানা রকম ট্রেনিং দিচ্ছেন এবং ভারত সুস্পষ্টভাবে যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের হাতে বাংলাদেশ ভারত সীমান্তে অন্তত বারোটি জঙ্গি ঘাঁটি চিহ্নিত করে সেগুলোর স্যাটেলাইট দিয়ে তোলা ছবি তুলে দেয়, তখনও এই দুই নিরাপত্তা উপদেষ্টার মধ্যকার বৈঠকে ভারত উপস্থিত রেখেছিল দিল্লির মার্কিন দূতাবাসের শীর্ষ কর্মকর্তাদের। দোহাতে সেই একই ঘটনা আবার ঘটেছে, কিন্তু এবার দোহায় ভারত খলিলুর রহমানের ওপর আবারও চাপ সৃষ্টির জন্য যে বৈঠক আয়োজন করেছে সে বৈঠকে কাতারি মধ্যস্থতা নিয়ে এসেছে। কাতারি মধ্যস্থতা মানেই মার্কিন যুক্তরাষ্ট্র এই মধ্যস্থতা চায়, কারণ মনে করে দেখেন যে এই যে অক্টোবরে যে অবশেষে একটা নড়বড়ে যুদ্ধবিরতি হলো ইসরায়েল আর হামাসের মধ্যে, ইসরায়েল এবং হামাসের মধ্যস্থতাটা পুরোপুরি মাসের পর মাস ধরে কাতারে চলেছে এবং সেখানে পরে টার্কি, ইজিপ্ট এসে যোগ দিয়েছে, কিন্তু কাতার ছিল মধ্যস্থতায়। কাতারের মধ্যস্থতায় কিন্তু তালেবান এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার মধ্যস্থতা বৈঠকের পর আফগানিস্তান থেকে মার্কিন সৈন্য সরিয়ে নেওয়া হয়েছিল। এমনকি এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটা মীমাংসা করতে সেজন্যেও কাতারে মধ্যস্থতা চলছে এবং সবই হচ্ছে মার্কিন আগ্রহে। মানে পাকিস্তানের লস্করি তাইয়াবা অথবা জৈশ-ই মোহাম্মদের মতো গ্রুপগুলো কিংবা আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানি ছাড়া পেয়ে ঘুরে বেড়াচ্ছেন বাংলাদেশে, এসব জানবার পরে অজিত দোভাল এখন একেবারে ঘাড়ের ওপর শ্বাস ফেলছেন এবং বাংলাদেশ সরকার কি করছেন এক্ষুনি সেটা জানতে চাইছেন। এটা একটা অস্থিরতা, তীব্র অস্থিরতা ভারতের তরফ থেকে, যে কারণে ভারতীয় সংবাদ মাধ্যম খবর দিচ্ছে যে খলিলুর রহমান দোহা রওনা হওয়ার আগে বারোটি নিয়ে কোনো কাজ না হলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওই বারোটি ঘাঁটি ভেঙে দিতে বা সেখানে জঙ্গিদের তৎপরতা বন্ধে কোনো উদ্যোগ না নিলেও অন্তত ত্রিপুরা কুমিল্লা সীমান্তে একটি ঘাঁটিতে সেনা অভিযান চালিয়ে তারপর দোহা রওনা হয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ভারত এসবের মীমাংসা যেমন চায়, পাকিস্তানের সেনাবাহিনীর কর্মকর্তাদের অবাধ আসা যাওয়া, পাকিস্তানের সঙ্গে চীনের সঙ্গে তাদের সামরিক যে মিত্রতা, সামরিক কৌশল নির্ধারণ থেকে শুরু করে সামরিক অস্ত্র শস্ত্র কেনবার যে মৈত্রী গড়ে উঠেছে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে, সেটা নিয়ে যেমন অস্বস্তিতে আছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর কর্মকর্তাদের এবং সদস্যদের নিয়মিত বাংলাদেশে অবাধে বিচরণ নিয়ে যেমন ভারতের শঙ্কা আছে, ভারতের উদ্বেগ আছে, ঠিক তেমনি ভারত ভীষণভাবে উদ্বিগ্ন যে এই যে একটি নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে সেই নির্বাচনের ফলেও বাংলাদেশে স্থিতিশীলতা আসবে না। বাংলাদেশে যদি একটা এমন নির্বাচিত রাজনৈতিক সরকার ক্ষমতায় আসতে না পারে এমন একটা নির্বাচনের মাধ্যমে, মানে অংশগ্রহণমূলক একটা নির্বাচনের মাধ্যমে, যেই সরকার আসার ফলে বাংলাদেশে একটা রাজনৈতিক এবং আইন শৃঙ্খলা স্থিতিশীলতা আসবে, তাহলে বাংলাদেশে জঙ্গিবাদের বিকাশ ঠেকানোর কোনো পথ থাকবে না। সেটা ভারত বোঝে এবং ভারত সে বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি তার পাশে পেয়েছে। একদিকে আঠারো কোটি উনিশ কোটি মানুষের এই দেশে জঙ্গিবাদের বিস্তার ঘটলে এবং সেই দেশে পাকিস্তান এবং চীনের সবচেয়ে প্রভাব থাকলে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র কেউ ভালো থাকবে না। ভারত সেটা যেমন বুঝিয়েছে, ভারত অংশগ্রহণমূলক নির্বাচনের যে প্রয়োজনীয়তা সেটাও মার্কিন যুক্তরাষ্ট্রকে খুব পরিষ্কার বুঝিয়েছে। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র এখন সরাসরি নয়াদিল্লিতে যেমন অজিত দোভাল আর খলিলুর রহমানের বৈঠকে এসে উপস্থিত হয়ে বসে থাকছে, ঠিক তেমনি অজিত দোভাল আবার দোহায় খলিলুর রহমান কি কি করেছেন, দোভালের বৈঠক থেকে গিয়ে ইউনূসকে কি কি তথ্য দিয়েছেন এবং কি কি উদ্যোগ তারা নেবেন বলে সরকার ঠিক করেছে, সেটা জানতে যখন কাতারি মধ্যস্থতায় আবার আলোচনার জন্য একজন নিরাপত্তা কর্মকর্তাকে পাঠিয়েছেন, সেই বৈঠকেও কাতারে মার্কিন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যেই মার্কিন কর্মকর্তারা গত এপ্রিল থেকে খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর থেকেই বাংলাদেশের কি করণীয়, আঞ্চলিক নিরাপত্তার জন্য বাংলাদেশের কি ভূমিকা নেওয়া উচিত, রোহিঙ্গা সমস্যা সমাধানে বাংলাদেশের কি ভূমিকা হওয়া উচিত থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে বাংলাদেশকে গাইড করবার জন্য, বাংলাদেশকে একরকমের আহ মানে পথ দেখিয়ে দেওয়ার জন্য যে মার্কিন কর্মকর্তারা দোহায় সক্রিয়ভাবে কাজ করছেন, সেই মার্কিন কর্মকর্তারা উপস্থিত হয়েছিলেন, যেখানে কাতারের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা আব্দুল্লাহ বিন মোহাম্মদ আল খুলাইফি মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে মধ্যস্থতা করেছেন। দোহার এই মধ্যস্থতাকারী কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝলে মার্কিন যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশে একটা ইনক্লুসিভ ইলেকশন, একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটা স্থিতিশীলতা আনতে কতটা উৎসুক হয়ে উঠেছে সেটা পরিষ্কার হবে। এই আব্দুল্লাহ বিন মুহাম্মদ আল খুলাইফি তিনি ছিলেন কাতারের রাষ্ট্রীয় যে গোয়েন্দা সংস্থা তার প্রধান। এই দু হাজার চব্বিশ নভেম্বর পর্যন্ত। এখন যেই কাতারের আমিরের দেখা পান নাই ডক্টর ইউনূস, সেই কাতারের আমির তামিম বিন হামাদ আল থানির প্রশাসনিক সদর দফতর, সেই আমিরি দিওয়ানের প্রধান হিসেবে এখন কাজ করেন খুলাইফি। খুলাইফি হচ্ছেন কাতারের গোয়েন্দা সংস্থার সেই প্রধান যিনি কিনা সিআইএ থেকে, মার্কিন গোয়েন্দা সংস্থা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যকার সম্পর্ক দৃঢ় করতে তার প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে জর্জ টেনেট মেডেল পেয়েছিলেন দু হাজার চব্বিশ সালের আগস্টে। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত বিশ্বস্ত, ঘনিষ্ঠ এবং কাতারের আমিরের একেবারে সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি, যার উপর তিনি আমিরি দিওয়ান পরিচালনার দায়িত্ব দিয়ে রেখেছেন, তার প্রশাসনিক দপ্তর দেখভালের দায়িত্ব দিয়ে রেখেছেন, সেই খুলাইফি কিনা বসেছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং ভারতীয় নিরাপত্তা কর্মকর্তার মধ্যকার বৈঠকে মধ্যস্থতা করতে, যেই বৈঠকে মার্কিন কর্মকর্তারাও এসে উপস্থিত হয়েছিলেন। তাদের মূল আলোচ্য এবং দাবি খুব পরিষ্কার, বাংলাদেশে জঙ্গিবাদের অবসান ঘটাতে হবে, সরকারকে সক্রিয় ভূমিকা রাখতে হবে জঙ্গি ঘাঁটিগুলো ভেঙে দেওয়ার ক্ষেত্রে, এবং বাংলাদেশে এই জঙ্গিবাদের যে বিকাশ শুরু হয়েছে, যে চরমপন্থার বিকাশ ঘটেছে, সেটা থামাতে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে হবে, যে নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নেওয়ার উপায় খুঁজে বের করতে হবে ইউনূস সরকারকে। মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি জানতে চেয়েছে যে ইউনূস সরকার কতদিনের মধ্যে ক্ষমতা থেকে যাবে বলে ভাবছে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র জানতে চেয়েছে ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠানের জন্য, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য ইউনূস সরকার কি করতে পারে, সেটা খলিলুর রহমান কিভাবে তাদেরকে জেনে জানাতে পারবেন, সেই বিষয়টা যাতে এই বৈঠকে পরিষ্কার করেন। কাজে খলিলুর রহমানকে এরপর দোহায় যেতে হলে বা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপে বসতে হলে এ দুটো বিষয়েই সম্ভবত তার সরকারের উত্তর নিয়ে তারপর হাজির হতে হবে। বুঝতে বাকি থাকছে না যে খলিলুর রহমানের ওপর যেমন চাপ বাড়ছে, আসলে চাপ বাড়ছে ইউনূস সরকারের ওপর। কারণ এমন খবরও পাওয়া যাচ্ছে, এমনকি ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে যে বাংলাদেশ ঘুরে গেছেন, তিনিও ভারতের সেই একই বার্তা নিয়ে এসেছিলেন যে আঞ্চলিক নিরাপত্তার জন্য বাংলাদেশকে অংশগ্রহণমূলক আওয়ামী লীগের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠান করতেই হবে। আর কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে বৈঠকটা যে ভালো হয়নি তা তো আমাদের সকলেরই জানা, কারণ কমনওয়েলথ মহাসচিব সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে অনলাইন বৈঠক করে এসে এই কথাটাই ইউনূস সরকারকে জানিয়ে গেছেন। তারা মনে করেন আওয়ামী লীগ জাতীয় পার্টির অংশগ্রহণের নির্বাচন ছাড়া কোনো নির্বাচন অর্থপূর্ণ হতে পারে না। ইউনূস সরকারের ওপর চাপ বাড়ছে, কারণ আন্তর্জাতিক পক্ষগুলো বুঝতে পারছে নির্বাচনের তফসিল ঘোষণার সময় চলে এসেছে, সময় কমে আসছে। ইউনূস সরকারকে এটা বোঝাতে যে সকল পক্ষ আওয়ামী লীগের অংশগ্রহণেই একটা নির্বাচন চাইছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।